অতিশ দিপংকরের জন্মস্থান। বাংলার প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের সমৃদ্ধ অতিশ দিপংকরের জন্মস্থান মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী গ্রাম, যা পাল সাম্রাজ্যের এক অমূল্য অংশ। 982 খ্রিস্টাব্দে জন্ম নেওয়া এই বৌদ্ধ পণ্ডিতকে গৌতম বুদ্ধের পরেই বৌদ্ধ ধর্মের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে বিবেচনা করা হয়। তার জন্মস্থান স্থানীয়ভাবে পণ্ডিতের ভিটা নামেই পরিচিত। অতিশ দিপংকরের জীবন ও অবদান। আদিনাথ চন্দ্রগর্ভ নাম নিয়ে জন্ম নেওয়া অতিশ ছোটবেলাতেই তার অসাধারণ প্রতিভার জন্য পরিচিতি লাভ করেন। নালন্দা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা নিয়ে তিনি দীপঙ্কর শ্রীজ্ঞান নামে খ্যাত হন। বিভিন্ন ধর্মীয় চিকিৎসা ও কারিগরি বিদ্যার উপর তিনি 2 শতাধিক গ্রন্থ রচনা করেন। তিনি বৌদ্ধ ধর্মের সংস্কার সাধনে এক অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন এবং তিব্বতের বৌদ্ধ ধর্ম প্রচারের অনন্য ভূমিকা রাখেন। 1054 সালে তিনি লাসায় তার জীবন শেষ দিন অতিবাহিত করেন। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার গুলিস্তান, আবদুল্লাপুর ও মিরপুর থেকে মাওয়াগামী বাসে মুন্সিগঞ্জ যাওয়া যায়। মুন্সিগঞ্জ সদর উপজেলা থেকে রিক্সা সিএনজিতে সুখরাজপুর ছড়িয়ে আরও প্রায় 2 কিলোমিটার সামনে বজ্রযোগিনী গ্রামে অবস্থিত অতিশ দিপংকরের পণ্ডিত ভিটায় পৌঁছাতে পারবেন। অতিশ দিপংকরের জন্মস্থান শুধু ইতিহাসে নয়, এটি বৌদ্ধ সংস্কৃতি ও ইতিহাসের এক জীবন্ত স্মারক। সহজ যাতায়াত এবং প্রাকৃতিক সান্নিধ্যে একদিনের ভ্রমণ এখানে এসে অতীতের গৌরবকে অনুভব করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।